অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই। কোতুলপুরে অবৈধ বালি বোঝাই দুটি ট্রাক্টর আটক, গ্রেপ্তার দুই অভিযুক্তদের তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার একটি পুলিশ ভ্যান গতকাল বিকেল নাগাদ যখন মোবাইল ডিউটি করছিল, ঠিক তখনই দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারের নজরে আসে দুটি বালি বোঝাই ট্রাক্টর কোতুলপুরের দিক থেকে কোতুলপুর থানার শ্রীহাসের দিকে যাচ্ছে। তখনই কর্তব্যরত পুলিশ অফিসার গাড়ি চালকদের কাছে বালি পরিবহনের বৈধ নথি চাইলেন। চালকরা কোনো রকম বৈধ নথি দেখাতে পারেননি। এরপর অবৈধ বালি বোঝাই ওই ট্রাক্টর দুটি সিজ করে কোতুলপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় অবৈধ বালি পাচারকারী দুই ট্রাক্টর চালককে। পুলিশ সূত্রে জানতে পারা যায়, অভিযুক্ত চালকদের একজনের নাম শেখ বশির আলী, বাড়ি কোতুলপুর থানা এলাকায়। অপরজনের নাম বিশ্বজিৎ নন্দী, বাড়ি গোঘাটা থানা এলাকায়। অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় কোতুলপুর থানার পুলিশের পক্ষ থেকে।